شفيعنا محمد بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله صلوا عليه وآله। مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید عشقش سینه سوجان ما بلغ العلا
بكماله كشف الدجى بجماله
حسنت جميع خصاله صلوا عليه وآله। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জিলহজের চাঁদে কোরবানির পরের জুমা একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বড় ভালোবাসেন, এজন্যই সুস্থ রেখেছেন, ইবাদত করার সুযোগ করে দিয়েছেন। মক্কাতুল মুকাররমা পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা, তারপরে মদিনাতুল মুনাওয়ারা নবীজির হিজরতের স্থান, নবীজির হাতে গড়া মসজিদে নববী, রাষ্ট্র পরিচালনার মূল জায়গা যেটি ছিল মদিনাতুল মুনাওয়ারা। মদিনাতুল মুনাওয়ারা এটা হচ্ছে পূত পবিত্র জায়গা। আতহারুল বিকাই বা'দা মক্কাতুল মুকাররমা। মক্কা শরীফ, মক্কাতুল মুকাররমা বলা হয় সম্মানিত মক্কা। এই মক্কা শরীফের পরে শ্রেষ্ঠতম এবং পবিত্রতম স্থান হচ্ছে আল মদিনাতুল মুনাওয়ারা। মদিনা শহর, মুনাওয়ার। নবীজির আগমনে এই ইয়াসরিব মদিনা, মদিনা মুনাওয়ার হয়েছে।
নূরে নূরান্বিত হয়েছে, আলোকিত হয়েছে। তাহলে মদিনাকে বলা হয় মদিনাতুল মুনাওয়ারা, মক্কাকে বলা হয় আল মক্কাতুল মুকাররমা, সম্মানিত মক্কা নগরী। আর নূরে নূরান্বিত মদিনা, ইয়াসরিব শহর, ওটার নাম হয়েছে মদিনা। ওখানে কি আছে? ওখানে আছে ফিহা রাউদাতুন নবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। কবর বলি আমরা, রওজাও বলা যায়। রওজাতু সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আছেন মদিনাতুল মুনাওয়ারা মসজিদের পাশেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানায় নবীজি জেন্দা অবস্থায় শুয়ে আছেন। আমার নবী মরে যাননি, আমাদের নবী মারা যায়নি, ইন্তেকাল করেছেন। আমরা একজন আরেকজনকে বলি আব্দুর রহিম সাহেব মারা গিয়েছে, আব্দুল করিম আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, মারা গিয়েছে। নবীজির শানে বলতে হবে যে নবীজি ইন্তেকাল করেছেন। এটা হলো শব্দ চয়ন। সম্মানিত হাজিরিন, ইন্তেকাল মানে হচ্ছে জায়গা পরিবর্তন করা, এক জায়গা থেকে আরেক জায়গায়। নবী হচ্ছেন হায়াতুন নবী। নবী মরে যায়নি, পচে যায়নি, শেষ হয়ে যায়নি। নবীজি হচ্ছে জেন্দা নবী, হায়াতুন নবী। তিনি রওজায় শুয়ে আছেন, উম্মতের খবর রাখছেন। বলে হুজুর, এটা কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব। নবীজি হাদিস শরীফে বলেছে যে আমি নবী যখন ইন্তেকাল করব, এরপরে আমি নবী রওজার পাশে এসে যদি কেউ সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমরা সাধারণত কোনো কবরস্থানে বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত আনতুম সালাফুনা নাহনু ফিল আথার, মানে আপনারা আগে চলে গেছেন, আমরা আসতেছি। এই হচ্ছে শেষের কথাটার অর্থ। আর প্রথমে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসীরা, আপনাদের উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক।
তো কবরের পাশে গেলে আমরা সালাম দিচ্ছি, নবীজির রওজা, নবীজির কবর মোবারকের পাশে গেলে এভাবে সালাম দেওয়া যায়, দূরের থেকেও সালাম দেওয়া যায়। দূরের থেকে সালাম দিলে ফেরেশতারা পৌঁছায় দেয়, আর সরাসরি পাশে গিয়ে সালাম দিলে তো সরাসরি শুনতে পাচ্ছে। নবীজি বলছেন, আমার ইন্তেকালের পরে যদি কোনো উম্মত এসে আমি নবীর রওজার পাশে দাঁড়ায় সালাম দেয়, তাহলে আমি সরাসরি তার সালামের জবাব দিয়ে দেব। আচ্ছা বলেন এবার, যদি সরাসরি সে জবাব তিনি জবাব দিতে পারেন, তাহলে সে কি মৃত্যু না জিন্দা? অবশ্যই জিন্দা। সম্মানিত হাজিরিন, এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ নবী, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন। তিনি রওজায় কবর শরীফে জিন্দা আছেন, হায়াতুন নবী তিনি। তিনি উম্মতের খবর রাখেন। বলবেন এটা তো এখন ক্লিয়ার না, কিভাবে এটা সম্ভব? মিশকাত শরীফ নামে একখানা কিতাব আছে, যেটা আমাদের মাদ্রাসায় পড়ানো হয়। আলহামদুলিল্লাহ আমরা পড়েছি, দাখিলে পড়েছি কিতাবুল আদব, আলিমে পড়েছি কিতাবুল ঈমান, কিতাবুস সালাহ ইত্যাদি। তারপরে ফাজিলে আমরা পড়েছি কিতাবুল যাকাত, কিতাবুস সাওম, কিতাবুল হজ মানাসিক, কিতাবুল বুয়ু, কিতাবুন নিকাহ, এই হাদিস শরীফ থেকে। আর যখন কামেল হয় দাওরা হাদিসে পড়লে তখন বুখারী, মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, নয়খানা বড় বড়, ছয়খানা তো আছে, সাথে আরো তিনখানা, নয়খানা হাদিসের কিতাব পড়ানো হয়। এই মিশকাত শরীফের অষ্টআশি নম্বর পৃষ্ঠার ভিতরে একখানা হাদিস কোট করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনানি মিন উম্মতি আসসালাম। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা দায়িত্বরত অবস্থায় রেখেছে। কথা কি বোঝা যাচ্ছে ভিতরে? বোঝা যাচ্ছে না? ফেরেশতাদের অনেক দায়িত্ব আছে। আমরা মানুষ, আমাদের সাথে দুইজন থেকে শুরু করে একশো পাঁচ জন পর্যন্ত ফেরেশতা আছে এক একজনের সাথে। তাহলে কত মানুষ, কত ফেরেশতা? অসংখ্য ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। আপনারা জানেন যে ফেরেশতাদের একটি ঘর আছে ইবাদতের, বাইতুল মামুর। সেখানে দৈনিক লক্ষ লক্ষ ফেরেশতারা ঢুকে, একবার তাওয়াফ করে ইবাদত বন্দেগী করে বের হয়ে যায়। কিয়ামত পর্যন্ত ওই গ্রুপ, ওই দল আর আসবে না, নতুন গ্রুপ আসতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে কত সংখ্যক ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রেখেছে। নবীজি বলছেন, একদল ফেরেশতা আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করে দায়িত্ব দিয়ে রেখেছেন যে কোথায় আমি নবীর শানে দুরূদ এবং সালাম পেশ করা হয়, ওই ফেরেশতারা শুধু আমি নবীর রওজার কাছে দুরূদ ও সালামগুলো পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে একদল ফেরেশতার দায়িত্বই হচ্ছে যে কোথায় দুরূদ পড়া হয়, কোথায় নবীজিকে সালাম দেওয়া হয়, এগুলো পৌঁছায় দেবে। তার মানে বুঝতে পারতেছি নবীজির কাছে পৌঁছায় দেবে, তার মানে নবীজি জেন্দা, নবীজি হায়াতুন নবী, তার কাছে পৌঁছায় দেবে। অবশ্যই তিনি আবার কি করবেন, যে আমার কাছে যে দুরূদ ও সালাম পেশ করবে তার নাম, তার বাবার নাম, তার দাদার নাম সহ পৌঁছায় দেবে। আমি নবীজি ওই রওজার থেকে সালামের জবাব দিয়ে দেব। তাহলে বোঝা যাচ্ছে আমরা সাধারণ কোন নবীর উম্মত নই, আমরা এমন নবীর উম্মত যে নবী রওজায় কবর শরীফে জিন্দা আছেন, হায়াতুন নবী। আমরা এখানে বসে দুরূদ পড়ছি, সালাম দিচ্ছি, এই দুরূদ সালামগুলো আমাদের নাম, আমাদের বাবা দাদার নাম সহ নবীজির কাছে পৌঁছায় দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা অনেক সময় বলি, ওরে ভোরের বায়ুরে তুই যাও যদি সোনার মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীর রওজায়। এই যে বাতাস বলছে, আমরা কথা বলছি, এই কথার ধ্বনিগুলো কিন্তু বাতাসের সাথে ছড়ায় যাচ্ছে। এটা আশিকে রাসূল যারা, তাদের আবেগ। ওরে ভোরের বায়ুরে তুই যাও যদি সোনার মদিনায়, আমার সালাম বা মোদের সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। এটা আবেগের একটা বিষয়। তার মানে দলিল আছে সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে পৃথিবীতে একদল ফেরেশতা আছে যে ফেরেশতাদের দায়িত্ব হচ্ছে শুধু নবীজির রওজার কাছে সালাম পৌঁছে দেওয়া। কোন মসজিদে, কোন এলাকায়, কোথায় বসে নবীজির শানে দুরূদ সালাম পেশ করা হচ্ছে, এগুলো ফেরেশতারা নবীজির রওজার পাশে পৌঁছায় দেয়, আমার নবী ওখান থেকে জবাব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমরা এটা বলি না যে নবীজি এখানে হাজির হয়, এই আকীদা আমাদের নেই। বাকি আমাদের এই বিশ্বাস যে নবীজিকে দুরূদ সালাম নবীজির শানে পেশ করলে ফেরেশতারা পৌঁছে দেয়, নবীজি ওখান থেকে জবাব দিয়ে দেয়। এজন্য যখন দুরূদ সালাম পড়া হয় তখন আদবের সাথে দিতে হয়, কারণ আদব আর বেয়াদব পার্থক্য আছে। আদব তাজিস আজলুফে ইলাহি, আদব হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুকুট, তাজ। এই তাজ পরে আপনি জগতের যেখানেই যাবেন সম্মানিত হয়ে যাবেন। বেয়াদব যদি হয়, বেয়াদব আজ মাহরুমে ফাজলে রব, বেয়াদব কোন ব্যক্তি সে কখনো আল্লাহ তাআলার করুণা পায় না, ফজল পায় না, রহমত পায় না। সে সদা সর্বদা আল্লাহ তাআলার রহমত থেকে বিতাড়িত হয়ে যায়। বেয়াদব কখনো সাকসেস হতে পারে না। এই জন্য নবীজিকে দুরূদ ও সালাম পেশ করার সময়, নবীজির শানে পাঠানোর সময় আদব সহকারে সালাম দিতে হয়। আদবের সাথে সেই মনোভাব নিয়ে নবীজির উপরে দুরূদ পড়তে হয়। জিকির যখন করব, এই জিকিরের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে যে তোমরা দাঁড়ানো, বসা, শোয়া, যে কোনো অবস্থায় করতে পারো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি শুয়ে আছেন পড়তে পারেন, দাঁড়ানো আছেন পড়তে পারেন, বসে আছেন পড়তে পারেন, হাঁটতেছেন পড়তে পারেন, কিন্তু দুরূদের ব্যাপারে আদবের কথা বলা হয়েছে। কারণ দুরূদ এমন একটি আমল যে দুরূদ শরীফের ভিতরে আল্লাহর নাম আছে এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। জিকিরের ভিতরে শুধু আল্লাহর নাম আছে, আল্লাহ খুশি হয়। আর দুরূদ ও সালাম পেশ করলে আল্লাহর নাম আছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, সেখানে দুজনেই খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা এই সমস্ত দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। অথবা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে সাল্লাল্লাহু আল্লাহ শব্দটা চলে আসছে, তার মানে দুরূদ এবং আল্লাহ শব্দ এই দুরূদের ভিতরে নবীজির নাম আছে এবং আল্লাহর নাম আছে। দুরূদ পড়লে আল্লাহ খুশি হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যায়। আর জিকির করলে শুধু আমার আল্লাহ খুশি হয়। এজন্য নবীজির উপরে দুরূদ পড়লে সালাম দিলে আদবের সাথে দিতে হবে। সময় হাজির বুঝতে হবে আমরা কার উম্মত। আমাদের নবী সাধারণ কোন নবী নয়, তিনি হচ্ছেন হায়াতুন নবী। আল্লাহ হচ্ছেন হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী। আর আমাদের নবী হচ্ছেন হায়াতুন নবী, তিনি হচ্ছেন জিন্দা নবী। নবীজি মরে পচে গলে শেষ হয়ে যায়নি। নবীজি মদিনার রওজাতুল মুনাওয়ারায়, রওজা শরীফে নবীজি জিন্দা অবস্থা আছে। এই জন্য হাজী সাহেবরা হজ করে দ্রুত গতিতে চলে যায় মদিনাতুল মুনাওয়ারায়, সেখানে গিয়ে নামাজ পড়বে মসজিদে নববীতে। সেখানে পাশেই নবীজির রওজা, নবীজির রওজার পাশে গিয়ে সালাম দিবে নবী। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর আপনি বলবেন হুজুর মদিনায় না গেলেও বা কি হবে? সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। নবীজি বলছেন, আমার যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে, আমার রওজা জিয়ারত করবে তার জন্য কিয়ামতের ময়দানে আমার সুপারিশ করা, শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য হাজী সাহেবরা দৌড়ে যায়, নবীজির রওজার পাশে গিয়ে জিয়ারত করে, নবীজিকে সালাম দেয়। কেননা নবীজি বলছেন যে ব্যক্তি আমি নবীর রওজা, আমার কবর শরীফ জিয়ারত করবে, তার জন্য তার উপরে আমার পক্ষ থেকে সুপারিশ করা, শাফাআত করাটা ওয়াজিব হয়ে যায়। এই জন্য মদিনায় যেতে হয়। মদিনার মসজিদে নববীতে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি। দয়াল নবীজি নিজেই বলছেন, قال النبي صلى الله عليه وسلم صلاة في مسجدي هذا। নবীজি বলেন, মসজিদে নববীতে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, সালাত আদায় করে, খায়রুম মিন আলফি সালাহ, তাহলে এক হাজার সালাতের থেকে শ্রেষ্ঠ হবে ফিমা সিওয়াহু ইল্লাল মাসজিদাল হারাম। মসজিদে হারামে নামাজ পড়লে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব, আর মসজিদে নববীতে নবীজির হাতে বানানো মসজিদে নামাজ পড়লে এক রাকাতে দশ হাজার রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ। সাধারণ পৃথিবীর যে কোনো মসজিদে আপনি এক রাকাত নামাজ পড়লেন, এতে যে সওয়াব।